রাতে যখনই ঘুমাইতে যাবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিবেন। যখনই ঘুমাইতে যাবেন প্রতি রাতে দোয়াটি পাঠ করবেন, আসমানের দরজা খুলে যাবেন। আল্লাহর কাছে যা চাইবেন অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবেন, মনের আশা পূরণ করে দিবেন। চাকরি নেই, দোয়াটি পাঠ করেন। অভাবের মধ্যে পড়ে গেছেন, অভাবের সংসার চলতেছে, দোয়াটি পাঠ করেন। রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার চাহিদাগুলো পূরণ করে দিতে দেরি করবেন না। কেননা আল্লাহ তো নিজেই বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব, তোমাদের দোয়া আমি আল্লাহ সাথে সাথে কবুল করে ফেলবো। এজন্য আমরা যারা মুমিন রয়েছি, ইমানদার রয়েছি, আমাদের রব আছেন, আমাদের আল্লাহ আছেন, আমাদের যা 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 প্রয়োজন হবে আমরা আল্লাহর কাছে চাইব, আমরা আল্লাহর কাছ থেকে কখনো ফিরিয়ে যাব না। কেননা আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আমার কাছে চাইবা, আমি যদি তোমাদেরকে দিই, এভাবে দিয়ে দেব, তোমাদের জীবনটাই সফল হয়ে যাবে, তোমাদের জীবনটাই সফল হয়ে যাবে। আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি। বিশেষ করে সম্মানিত দিনী ভাই বোন, আমরা যখন রাতে ঘুমাইতে যাই দুনিয়ার নানান কর্মের সাথে জড়িত হয়ে যাই। না ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফ স্টাইল ফলো করেন মিয়া। যখন আপনি ঘুমাইতে যাবেন, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কি কি কাজ করতেন, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কিভাবে ঘুমাইতেন, লাইফ স্টাইল কেমন ছিলেন নবীজির, সেগুলোকে ফলো করেন। এখন ফিতনার জামানার মধ্যে আইসা আমাদের সময়টা এমন যাচ্ছে, আমাদের সময়টা এমনভাবে যাচ্ছে, দেখবেন বেশিরভাগ মানুষ ঘুমানোর সময় মোবাইল নামক গজব থেকে কেউ দূরে নাই, ওই মোবাইলটি নিয়ে কিন্তু পড়ে থাকে। আল্লাহ এবং রসুলের বিধানগুলো মানুষ ধীরে ধীরে ভুলে যাচ্ছে। আগের যুগের ইতিহাস পড়েন, সেই জামানা কিন্তু এত উন্নত ছিল না। সাহাবীদের ইতিহাস পড়েন, সাহাবীদের ইতিহাস যদি আপনি পড়েন পেয়ে যাবেন।
পানির উপর গুড়া চালিয়েছিলেন, পানির উপর গুড়া চালিয়েছিলেন। তারা কিন্তু বাহরাইনে প্রবেশ করেছিলেন, বাহরাইন স্বাধীন করেছিলেন, 27 কিলোমিটার পানির উপর গুড়া চালিয়েছিলেন। আল্লাহ তাআলা তাদেরকে সে শক্তি দিয়েছিলেন। সেই জামানার মানুষগুলো কিন্তু রাব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করতেন, যার কারণে দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাদেরকে তাদের দোয়াগুলো কবুল করতে দেরি করতেন না, সাথে সাথে রাব্বুল আলামিন তাদেরকে দিয়ে ফেলতেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন মনের আশাগুলো পূরণ করে দিতেন। এজন্য ঘুমানোর সময় বিশেষ করে অনেক গুরুত্বপূর্ণ একটা সময়, ঘুমানোর আগ মুহূর্তটা। আল্লাহ এবং রসুলের নাফরমানি করে আমরা ঘুমাইতে যাই, আল্লাহ এবং রসুলের নাফরমানি করে আমরা ঘুমাইতে যাই। আমি বলবো আল্লাহ এবং রসুলের নাফরমানি করে ঘুমাবেন না, তাওবা করে ঘুমাবেন, তাওবা করে। কেননা আপনারা তো বলেন ঘুম ভাঙলে সকাল, ঘুম না ভাঙলে কিন্তু পরকাল। অনেক মানুষ তো ঘুমাইতে গেছে, তারাও নিয়ত করেছিল সকালে উঠবে, সুন্দর একটা দিন আবার তারা দেখবে। আচ্ছা বলুন তো, হাজার হাজার মানুষ কিন্তু ওই আশা নিয়ে ঘুমানোর পরে সকালে কি আর উঠতে পেরেছে, নাকি দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে, পরকালে চলে গেছে? তারা তো আর উঠতে পারে নাই। সকালে ওঠার নিয়ত করে ঘুমিয়েছিল, সকালে আর উঠতে পারে নাই। সকালে না ওইটা একেবারে পরকালে গমন করেছে, পরকালে চলে গেছে। এজন্য মেরে দোস্ত, ঘুমানোর সময় কখনো আল্লাহ পাক রব্বুল আলমিনের নাফরমানি করা যাবে না। প্রথমেই একটি দোয়া পাঠ করার চেষ্টা করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। রাতে ঘুম আসতেছে না, এই দোয়াটি পাঠ করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। প্রতিদিন রাতে যখন ঘুমাইতে যাবেন দোয়াটি পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলমিনকে যদি আপনি বুঝাইতে পারেন যে আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট, আপনি আমার জন্য যথেষ্ট, এই কথাটা যদি রাব্বুল আলামিনকে মন থেকে মন ঠিক করে, জবান ঠিক করে যদি পাঠ করতে পারেন, রাব্বুল আলামিন আপনাকে এমনভাবেই দিবেন আপনি কখনো ভাবতেও পারবেন না।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যখন রাতে ঘুমাইতে যাবেন, ওই ঘুমানোর সময় দোয়াটি পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন যে আল্লাহ, আপনি আমাকে আমার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ বলেন, ঠিক আছে বান্দা, তুই যেহেতু বলে ফেললি, আমি তোর জন্য যথেষ্ট হয়ে গেলাম। তুই আমার জন্য আমার কাছে যা যা দোয়া করবি আমি তোরে অবশ্যই অবশ্যই দিয়ে ফেলবো। যা যা চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। আল্লাহকে রব হিসাবে যারা স্বীকার করতে পেরেছে, রব হিসাবে যারা মেনে নিয়েছে, তাদেরকে আল্লাহ দিতে দেরি করেন না। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। রাতে ঘুমানোর সময় দোয়াটি পাঠ করবেন, আল্লাহর নাফরমানি করবেন না। অনেক মানুষ আছে রাতে ঘুমানোর সময় সিনেমা দেখে ঘুমায়, কানের মধ্যে হেডফোন লাগায়, এরপরে কিন্তু ঘুমানোর চেষ্টা করে। রাতে ঘুমানোর সময় দেখা যায় যে হেডফোন ইয়ারফোন কানের মধ্যে লাগাই ঘুমানোর চেষ্টা করে। আমি বলবো শুনেন, রাতে যখন ঘুমাইতে গেছেন, রাতে যখন আপনি ঘুমাইতে গেছেন, আপনি ভাববেন আমার জীবনের শেষ রাত হতে পারে। আচ্ছা ভাবুন, আপনি রাতে ঘুমানোর সময় নাটক দেখতেছেন, সিনেমা দেখতেছেন, অনেক কিছু দেখতেছেন যেগুলো শরীয়ত Islam এর মধ্যে জায়েজ নাই, ওই কাজগুলো আপনি করে ঘুমিয়ে গেছেন। আপনি বিভিন্ন হারাম কাজের সাথে জড়িত ছিলেন, এরপরে ঘুমিয়ে গেছেন, সকালে আর ঘুম থেকে উঠতে পারেন নাই, আপনার ঠিকানা কবর হয়ে গেছে। একটু ভাবুন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন তো দেখেছেন ওই রাতের মধ্যে আপনি কি কি করেছেন, কত নাফরমানির কাজ করেছেন। কবরের ভেতর যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে বান্দা বল, তুই যে মৃত্যুবরণ করার আগে, তোর মৃত্যু হওয়ার আগের রাতে তুই কি কাজটা করেছিলি, ওই কথাটা যদি আপনার কাছে জিজ্ঞেস করা হয়, আমার কাছে যদি জিজ্ঞেস করা হয়, একটু ভাবুন তো, কিয়ামতের ময়দানের কথা বলেন, কবরের কথা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি হিসাবটা আপনি দিবেন, কোন হিসাবটা আপনি দিবেন? এজন্য রাতে যখন ঘুমাইতে যাব, এমন কোনো কাজ আমরা করব না যেই কাজটা শরীয়তের মধ্যে জায়েজ নাই, Islam এর মধ্যে জায়েজ নাই। কেননা আমার জীবনের শেষ রাত যদি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা কিন্তু কখনো উত্তর দিতে পারবো না, বেজে যাব। আমাদেরকে রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন, নাউযুবিল্লাহ।
আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিতে পারেন। রাত শেষ রাত মনে করতে হবে। রাতে ঘুমানোর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে ঘুমাইতে যাবেন, উজু করবেন, পাক পবিত্র হয়ে ঘুমাবেন, কখনো উজু ছাড়া ঘুমাবেন না। যদি পারেন একটা মিসওয়াক কিনবেন, মিসওয়াক করে উজু করে ঘুমাবেন, চেহারা সুন্দর হবে মাশাআল্লাহ। চেহারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর দান করবেন, হায়াতের মধ্যে বারকা দান করবেন। রাতে যখন ঘুমাইতে যাবেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন যে আল্লাহ আমি কিন্তু ঘুমাইতে যাচ্ছি, আল্লাহ আপনি আমার জীবনের যৌবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিন। এই যে ছোট্ট ছোট্ট কিছু তাওবা ইস্তেগফার পাঠ করে ঘুমিয়ে যাবেন, রব্বুল আলামিন এমনভাবে দিবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, ভাবতে পারবেন না। সকালে ওইটাও একই অবস্থা, ফজর নামাজ পড়বেন, যখন অফিসে যাবেন, যে কোনো কাজের জন্য যখন বেরিয়ে যাবেন, আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে দিনটা শুরু করবেন। এইভাবে যদি আপনার সময়টা কাটাইতে পারেন, রব্বে কাবার কসম আল্লাহ পাক আপনাকে দিবেন, এমনভাবে দিবেন কখনো চিন্তাও করতে পারবেন না, কখনো ভাবতেও পারবেন না, কখনো চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। রাতে যখন ঘুমাইতে যাবেন তওবা করে ঘুমাইবেন, আর ওই রাতে ওই সকাল হওয়ার আগে যদি আপনার মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাআলাকে তো একটা কথা অবশ্যই বলতে পারবেন যে আল্লাহ আমার যেই দিন সকালে মৃত্যু হয়েছে, আল্লাহ আপনি আমার আমল নামাটা খুলে দেখেন, আমি কিন্তু তাওবা করে ঘুমিয়েছিলাম, আল্লাহ আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিন। কেননা আপনার বন্ধু বলেছেন তাওবা করে ঘুমাইলে আপনি জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। বিদায় আল্লাহ আমি কিন্তু তওবা করে ঘুমিয়েছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার জীবনের যৌবনের সকল গুনাহগুলো আপনি ধুয়ে মুছে সাফ করে দিন। এভাবে দিনেও যদি দিনের সকালে যদি তওবা করে ঘুমাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার প্রতিটি কাজে বারকা দিবেন। এজন্য রাতে বিশেষ করে ঘুমানোর সময় আল্লাহর নাফরমানি করবেন না, উজু করে ঘুমাবেন, মিসওয়াক করে ঘুমাবেন, পাক পবিত্র হয়ে ঘুমাবেন। কেননা হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সমস্ত ইমানদার নারী পুরুষ উজু করে ঘুমায়, মিসওয়াক করে ঘুমায়, তার জন্য আল্লাহ পাক একজন ফেরেশতা নির্ধারণ করে দেন। ওই ব্যক্তির বালিশের পাশে বসে বসে আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকেন, আল্লাহুম্মা গফির লাক, আল্লাহ ক্ষমা করুন, আল্লাহ মাফ করুন, আল্লাহ ক্ষমা করুন। এবার চিন্তা করুন, একজন ব্যক্তির জন্য ফেরেশতা যদি ঘুমের পর থেকে একেবারেই সারা রাত দোয়া করতে থাকে, ওই ফেরেশতা কত কোটি কোটি দোয়া করবেন আপনার জন্য একটু চিন্তা করেন। আপনি যদি চান একজন ফেরেশতা আপনার জন্য ফজর পর্যন্ত দোয়া করতে থাকবে, তাহলেই আমি আপনাকে বলবো উজু করে ঘুমাবেন, পাক পবিত্র অবস্থায় ঘুমাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে দিবেন আপনি ভাবতেও পারবেন না। এত মনের আশা পূরণ করে দিবেন, এত সম্পদ দান করবেন, এত টাকা পয়সা দিবেন, আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বারকা দিবেন, কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও পর্যন্ত করতে পারবেন না। আসুন বাবার জগতে যাই, আসুন আমলের জগতে যাই। নো আমল নো রেজাল্ট। আপনি আমল করবেন না, ভালো ফলাফল আপনি পাবেন না। আজকের সমাজের দিকে তাকান, মানুষগুলো দেখলে মৃত্যুর কথা বলে যায়, আমলের কথা বলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো মন মানসিকতা এখন মানুষের কাছে নাই। মানুষ মানুষকে বলে, মানুষ আল্লাহকে বলে যায়। সো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলবো, যখন ঘুমাইতে যাবেন আল্লাহ তাআলার কোনো নাফরমানের কাজ করবেন না, সবসময় ভালো কাজই করবেন যতটুকু হয়। ভালো কাজ করতে পারতেছেন না তো, তাহলে অন্তত আমি একটা কথা বলি ভাই, ধর্মীয় ভাই হিসাবে আল্লাহর নাফরমানি ছেড়ে দিবেন। আপনি একেবারে ভালো কাজ করতে পারতেছেন না, অনেক ব্যস্ত হয়ে গেছেন, দোয়া সূরা আমল ওজিফা তাসবিহ তাহলিল করতে পারেন না, অন্তত এটা তো করতে পারেন, গুনাহের কাজটা তো আপনি ছেড়ে দিতে পারেন, গুনাহের কাজটা তো আপনি ছেড়ে দিতে পারেন, ঠিক আছে? সো এজন্য গুনাহের কাজ করবেন না। যদি নেকির কাজ করতে না পারেন, শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির একটা কথা আছে, কুওয়াতে নেকি নদারত বদি মকুল। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন? কুওয়াতে নেকি নদারত বদি মকুল। ভালো কাজ করতে পারেন না, গুনাহের কাজ করবেন না। আমিও তাই শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির কথাটাকে নকল করে আপনাকে বলছি, ভালো কাজ করতে পারেন না, তবে গুনাহের কাজ করবেন না। শেখ সাদী ওইটাই বলেছেন, কুওয়াতে নেকি নদারত বদি মকুল। ভালো কাজ করতে পারেন না, অন্তত নেকির কাজটা স্টপ করে রাখেন, দেখবেন এমনি এমনিতে আপনি ভালো কাজ করে ফেলতেছেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি আরেকটা দোয়ার কথা বলবো, যে দোয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসমে আজম রয়েছে, দুটি ইসমে আজম রয়েছে। আল্লাহ তাআলা তো নিজে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা বলেছেন, হে দুনিয়ার মানুষ, আমার সুন্দর সুন্দর নাম আছে, গুণবাচক নাম আছে, সেইগুলোর উসিলায় তোমরা আমার কাছে দোয়া করো, তোমাদের লাইফে, তোমাদের জীবনে যা যা প্রয়োজন আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব, যা যা প্রয়োজন তোমাদেরকে দেব। ইসমা আজম দুটি নাম আছে, একটা দোয়ার মাধ্যমে যেটা সূরাতুর রহমানের মধ্যে আছে, একটা আয়াত বলতে পারেন। তো রাতে ঘুমানোর সময় এই দোয়াটিও পাঠ করতে পারেন, যে দোয়াটির ভেতরে ইসমা আজম রয়েছে, আর সেই দোয়াটি পাঠ করবেন, আল্লাহ আসমানের দরজা খুলে দিবেন না, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না, এটা প্রশ্নই আসে না। দিবেন আল্লাহ আপনাকে, অনেক দিবেন, অনেক দিবেন, ভাবতেও পারবেন না। আল্লাহর দেওয়া আল্লাহর মতো, মানুষের দেওয়া মানুষের মতো হয়ে থাকে। আল্লাহ যদি কোনো বান্দাকে বেশি দিতে চান, তার জীবনে এত বেশি দিয়ে ফেলবেন, সে সাকসেস হয়ে গেছে, সে সফল হয়ে গেছে। এজন্য আল্লাহর কাছে চাইতে থাকেন, আল্লাহ তো মহান দাতা, আল্লাহর মতো করে আল্লাহ দিয়ে আপনাকে সফল করে দিবেন। এজন্য আরেকটা দোয়া পাঠ করবেন, যেটি সূরাতুর রহমানের মধ্যে এসেছে একেবারে শেষের দিকে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। শুদ্ধ করে ইয়া জাল বলবেন না, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রাতে যখন ঘুমাইতে যাবেন, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসমে আজম, এই দোয়াটি পাঠ করবেন। মেরে দোস্ত, আসমানের দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই দিবেন। কেননা ইসমে আজম পাঠ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রার্থনা কবুল করবেন না, দোয়া কবুল করবেন না, এটা কখনো হতে পারে না, হতে পারে না। আল্লাহর কাছে চাইতে থাকেন, দিবেন আল্লাহ, এমন ভাবে দিবেন ভাবতেই পারবেন না, চিন্তা করতে পারবেন না ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আসুন আমি আপনাদেরকে এই যে দুটি দোয়ার কথা বললাম, রাতে ঘুমানোর সময় এই দুটি দোয়া পাঠ করেন, 21 বার পাঠ করতে পারেন, এন্ড হচ্ছে আপনি চাইলে 7 বার পাঠ করতে পারেন। বেজোড় সংখ্যক পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন, আপনার মোনাজাত কবুল করে নেবেন ইনশাআল্লাহ।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন ধর্মের কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি সবাইকে আল্লাহ বেশি বেশি শান্তি দান করুন, মনের আশাগুলো পূরণ করে নিন, আল্লাহ অভাব অনটন থেকে হেফাজত করুন, আল্লাহ রোগ মুক্ত অভাব মুক্ত একটা জীবন দান করুন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।